হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমি খুব ভালো আছি। দেখো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি বলতো? এত সেজেছি কেন জানতে গেলে ভিডিও চোখ রাখতে হবে। তো চলো বলেই দিই, কৌতূহল না রেখে তার আগে বলো আমাকে এরকমভাবে সেজে কেমন লাগছে। তো দেখো সাজগুজ করছি, চুল বাঁধা হয়ে গেছে, শাড়িও পরা হয়ে গেছে। তো কিসের জন্য সাজছি বলে দিই। তো আজকে আমি হোলির শর্ট ভিডিও বানাবো, ওই জন্য, বুঝতে পারছো বন্ধুরা? তো কানেরটা খুঁজে পাচ্ছি না গো। তো আজকে আমি হোলির শর্ট ভিডিও বানাবো, সেই জন্য রেডি হচ্ছি। তো চলো দেখতে থাকো, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর অবশ্যই নতুন ভিডিও যাচ্ছে, সেগুলো দেখে নিও, এখনো শুট করিনি, করবো। তো তার আগে সাজুগুজু করে নিই একটু, ঠিক আছে? চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
না।
তো চলো বন্ধুরা, কিছুটা কমপ্লিট হয়েছে, এখনো বাকি আছে সাজাগুজো। তো চলো আর ফাইনাল লুকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে আমি এখন সাজাই খুব ব্যস্ত, তোমাদের সঙ্গে কথাই বলতে পারছি না। দেখো ফোঁটা দিচ্ছি, কেমন লাগছে বলবে। আমি অতটা ভালো করে সাজতে পারি না, তো চেষ্টা করছি যেমনটা পারি সাজার। চলো একটু আলতা পরে নেবো। সাদা শাড়ি যাবে পাড়ায় পায়ের দিকে স্টপ করে, স্টপ করা। কি গরম বাইরে। এই যে পরা হয়ে গেছে, যা করে পরে নিয়েছি আলতা, দেখতে পাচ্ছ? এই যে চলো আমার কোমর বাঁধনটা করবো, আর তারপর একটা মেইন জিনিস তোমাদের দেখানো হয়েছে, আসল জিনিসটাই দেখাবো। চলো তো এটাই আছে সেই আসল জিনিস যার জন্য এত তোড়জোড়। তো চলো দেখিয়ে দিই। এই যে দেখতে পেয়েছো, এই দেখো তোমার দাদাভাই রং কিনে নিয়ে এসছে, আমি হোলি শুট করবো বলে। দেখো কত রকম কালার নিয়ে এসছে, কটা কালার, এই দেখো।
দেখেছো? এই দেখো, 1 2 3 4 5 6, ছটা কালার নিয়ে আসছে। তো ছটা কালার আমি এটা একটু সাজিয়ে নেবো।
কাঁচে দিয়ে কাটো।
তো চলো বন্ধুরা, আমি পুরো রেডি করে তারপরে।
তো দেখো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর দেখো সব রকম রং প্লেটে সাজিয়ে নিয়েছি। তো চলো, এই যে এই আমার শ্যুট করার জায়গা, এখানেই আমি শ্যুট করি। আর আমার ফাইনাল লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো
দাঁড়া, একটু ফটো তুলে।
এটা পরে তুলবো। তো চলো বন্ধুরা, আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো আমাদের এদিকে প্রকৃতির দৃশ্য কেমন দেখতে পাচ্ছ। আর সবে গাছে কচি কচি পাতা ধরেছে এদিকে। এই দেখো পুরাতন পাতা ঝরে গেছে, সব কচি পাতা ধরেছে। আর আমি চলে এসেছি শ্যুট করতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, আবার পরে দেখা হবে নতুন একটা নতুন মিনি ব্লগ নিয়ে।